নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু বানাবো ধোকার ডালনা। তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে না একটু স্কিপ করে গেলে আমি কিভাবে স্টেপ বাই স্টেপ বানাই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি ছোলার ডাল আর মটর ডাল দুটো মানে অনুপাত অনুযায়ী মানে ভিজিয়ে নিয়েছি সারা রাত্রির জন্য। তো মটর ডাল যেখানে আমার একশো গ্রাম, ছোলার ডাল কিন্তু দুশো গ্রাম লাগবে। তো সেইভাবে আমি এখানে আড়াইশো আমার ছোলার ডাল আর মটর ডাল এবং একশোর একটু বেশি ছিল। তো এবারে আমি ডালটাকে ভালো করে বেটে নেব মিক্সিতে। তোমরা যদি পারো শিলনোড়ায় বাটতে পারো, কিন্তু আমি মিক্সিতে বেটে নিয়েছি। তো একটু মানে খচা খচা রেখে, মানে দানা রেখে তোমরা বাটবে। তো আমি সেইভাবেই বেটে নিয়েছি একটু কাঁচা লঙ্কা দিয়ে। যদি ঝালটা কম মনে হয় তোমরা পরে আবার গুঁড়ো লঙ্কা মিশিয়ে দেবে। তো এবার দেখো আমি ডালটাকে কাইয়ে নেবো ধোকার আকারে করার জন্য, ধোকাটা করার জন্য। তো প্রথমে অল্প পরিমাণে তেল নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ একটু মানে কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দেব পরিমাণ মতো হিং। ধোকাতে হিঙের গন্ধ না থাকলে কিন্তু ধোকা বলে মনে হয় না বন্ধুরা। তো সেই জন্য আমি হিংটা দিয়ে নেব। দিয়ে তারপরে আমি কিন্তু আমার বেটে রাখা যে ডালটা, সেই ডালটা দিয়ে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কার কার পছন্দ এই ধোকার ডালনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো ধোকার ডালটা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কা দেব। আমার এখানে ঝালটা কম মনে হচ্ছে, তো আমি গুঁড়ো লঙ্কা দিয়ে নিয়েছি। তো তোমরা ঝালটা বুঝে দেবে, যদি মানে পরিমাণ মতো দেবে, তোমাদের যতটা লাগবে তোমরা সেই অনুপাতে দেবে। এবার আমি একটু চিনি দেব, কারণ ধোকার ডালনা একটু মিষ্টি মিষ্টি ভাব না থাকলে কিন্তু একদম ভালো লাগে না। তো আমি একটু পরিমাণ মতো দু চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। তোমরা যতটা মিষ্টি ভাব খাবে তোমরা সেইভাবে চিনিটা কিন্তু দেবে। আর যদি মিষ্টি ভালো না বাসো তাহলে স্কিপ করে যাবে। তো দেখো বন্ধুরা, এবার আমি এইভাবে নাড়তে চাড়তে দেখো ধোকার ডালটা আমার কিন্তু কাওয়ানো হয়ে গেছে। এইভাবে দেখছো টাইটও হয়েছে, অথচ খুব শক্ত হয়নি। এইবার আমি এটাকে একটা স্টিলের থালায় একটা মানে একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর হাত দিয়ে চেপে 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 এইভাবে সমানভাবে মেলে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে দেব আমি কিছুক্ষণের জন্য, পাখার তলায় দেবে, না হলে এমনি রেখে দিলেও ঠান্ডা হয়ে যায়। তো আমার ঠান্ডা হওয়ার পরে আমি আসছি, এটাকে আমি ধোকার আকারে কেটে নেব। তারপর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার চ্যানেলে যদি প্রথম দেখো ভিডিওটা তাহলে কিন্তু একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা। তো দেখো আমি আমার এই যে ধোকার ডালটা, যে কাওয়ানো ডালটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে ধোকার শেপে কেটে নেব। তোমরা যে ধরনের শেপ ভালোবাসবে, পছন্দ হবে, সেই রকম আকারে কেটে নেবে। ধোকার মানে ধোকা এই রকম আকারে হয় বলে আমি এই রকমভাবে কেটেছি এই শেপে। তোমাদের যেমন পছন্দ তোমরা সেইভাবে কাটবে। তো এবার আমি চলে যাব রান্নার দিকে। কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি, কড়াতে পরিমাণ মতো। এটা তো ছাঁকা তেলে মোটামুটি ভাজতে হবে, তো সেইভাবে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। এবার একটা একটা করে ধোকাগুলো আমি ছেড়ে দেব, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব একদম। এটা কিন্তু খুব হাই হিটে দিলে চলবে না, মিডিয়াম টু লো হিটে দিয়ে এটা ভাজতে হবে। একটু সময় সাপেক্ষ, কিন্তু এইভাবে ভাজলে কিন্তু সম্পূর্ণ ভাজাটাও হয় আর ধোকার সম্পূর্ণভাবে ভাজাটাও হয়, মানে কাঁচা থাকে না ভিতরে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ধোকা ভাজা একদম কমপ্লিট। দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল হয়ে ভেজে মানে ভাজা হয়ে গেছে। তো এইভাবে তোমরাও ভেজে নেবে এই রকম লাল লাল করে। দেখো পুরো ধোকাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে চলে যাব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। ধোকা ভাজা কিন্তু অনেকে ভালো লাগে অনেক। তো ডাল ভাত আর ধোকার মানে শুধু ভাজা হলে দারুণ খেতে লাগে কিন্তু। আর ধোকার ডালনা করলে তো কোনো ব্যাপার না, কোনো কথাই হবে না। তো এদিকে দেখো আমার ধোকার যে মানে ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলে একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর টমেটো আদা কাঁচা লঙ্কা পেস্ট আমি দিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে এই মশলাটা কষাবো, কষিয়ে তারপরে অন্যান্য মশলাগুলো আমি দেব। মশলাটাকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি সুন্দর করে কষিয়ে নেব। এই দেখো মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। এবার আমি পরের মশলাগুলো অ্যাড করব। দিয়ে নেব পরিমাণ মতো এই দেখো জিরে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কিন্তু মশলাকে কষাবো। একটু সামান্য জল অ্যাড করব এখানে। জলটা দিলে কি হয়, মশলাটা সুন্দরভাবে কষানো হয় আর মশলাগুলো পুড়ে যাওয়ারও ভয় থাকে না।
দেখছো বন্ধুরা, এবার আমার মশলাকে কষানো মোটামুটি হয়ে গেছে। এবার আমি এখানে দেব একটু হিং। তো যে হিংটা আমি প্রথমে দিয়েছিলাম ওই কৌটোতে হিংটা শেষ হয়ে গেছে। আর এই যে ক্যাচের হিংটা ব্যবহার করলাম, ক্যাচের হিংটাও খুব সুন্দর, খুব ভালো হয়। তো দেখো আমার হিংটা দিয়ে আমি টক দই দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুনটা আমি আগে দিইনি, নুনটা আমি এখন অ্যাড করলাম। টক দইটা একটু কেটে যাওয়ার ভয় থাকে নুনটা দেয়া থাকলে, তো ওই জন্য নুনটা পরে দিলাম। এবার দেখো মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে নেবো। আলু দিয়ে ডালনাটা করব, তো আলুটা অ্যাড করব। আলুটা আমি ভাজিনি, কারণ চন্দ্রমুখী আলু ভাজলে তোমরা যদি চাও ভেজে নেবে, কিন্তু আমি ভাজিনি, কাঁচাই দিলাম। কষাতে কষাতে মোটামুটি আমার সেদ্ধ হয়ে যায়। আর এই আলু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, ওই জন্য আমি আর আলাদা করে ভাজা হয়নি। তোমরা যদি ভেজে নিতে চাও কোনো অসুবিধা নেই, ভাজলে আরও ভালো হবে। তো দেখো আমার মশলাটা কষিয়ে আমি কিন্তু এখানে বন্ধুরা গরম জল কিন্তু অ্যাড করব, ঠান্ডা জল কিন্তু দেব না। তো রান্নাতে সবসময় মানে চেষ্টা করবে একটু গরম জল দেওয়ার, কারণ গরম জলটা দিলে টেস্টও সুন্দর হয়। আর যে আলু বলো যে কোনো সবজি বলো সিটিয়ে যায় না, একটা পানসিটে মারে যায়, তো সেটা হয় না। গরম জলটা দিলে সবসময় তরকারির টেস্ট খুব ভালো হয়। এবার আমি ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। আর আমার মোটামুটি দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ধরে আমার আলুটা সেদ্ধ মানে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম, তো সেদ্ধ আমার হয়ে গেছে। এবার আমি ভাজা ধোকাগুলো এই ঝোলের মধ্যে অ্যাড করে দেব। পুরো ধোকাটা আমি দেব, দিয়ে মিনিট তিনেক মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমার কিন্তু ধোকা কিন্তু একদম রেডি হয়ে যাবে। বেশিক্ষণ আমি ফোটাবো না, বেশিক্ষণ ফোটালে ঝোলগুলো কিন্তু টেনে নেয় বন্ধুরা। আর তোমরা চেষ্টা করবে একটু ঝোল রেখে নামাবার, কারণ এই ধোকা খুব ঝোল টেনে নেয়, ডালের যেহেতু তৈরি ওই জন্য একদম ঝোল টেনে নেয়। তো তোমরা যখন ডালনাটা নামাবে একটু ঝোল রেখে নামাবে। তো দেখো আমার কিন্তু তিন চার মিনিট হয়ে গেছে। এবার আমার ধোকা একদম রেডি, মানে ধোকার ডালনা। এবার আমি উপর থেকে একটু গরম